সুপ্রিয় দর্শক এই ভিডিওটি সোশ্যাল মিডিয়া বিশাল ভাইরাল হয়েছে ব্যাপক ভাইরাল হয়েছে এমন ভাইরাল হয়েছে যে ইউটিউবে ফেসবুকে ঢুকলে একটা টোটো চালককে কে গাড়িওয়ালা দেখে তাকে ধরেছে তাকে ধরেছে ধরে বাধ্যতামূলকভাবে জয় শ্রীরাম বলানোর চেষ্টা করছে কারা বজরাম দল আর এস এর সন্ত্রাসীরা এই যে একটা যুবককে দেখতে পাচ্ছেন গায়ে তো নেই সার খালি গায়ে একটা লাঠি নিয়ে মানে রাস্তার মাঝখান থেকে যাচ্ছে এমন ভাবে যাচ্ছে হিরোগিরি দেখাচ্ছে হিরোগিরি দেখাচ্ছে দেখাতে দেখাতে আমরা দেখলাম যে কয়েকজনকে ধরেছে আটক করেছে ধরে তাদেরকে জয় শ্রীরাম বলানোর চেষ্টা করছে জয় শ্রীরাম বলানোর চেষ্টা করছে এবং গালি গালাজ করছে আল্লাহ আকবর বলা যাবে না জয় শ্রীরাম বলতে হবে তারপরে ছেড়ে দেওয়া হবে এই ভিডিও ক্লিপটি আপনাদেরকে দেখাই তারপরে আমি বিস্তারিত আলোচনা করছি দেখুন

ভগবান জয় শ্রী রাম বোল জয় শ্রী রাম জোর শ্রী রাম জোর জয়

আর এই ভিডিওটি দেখলেন না যে এক উল্মাদ যুবক সন্ত্রাসী এই যে সন্ত্রাসী বাধ্যতামূলকভাবে জয় শ্রীরাম বলানোর চেষ্টা করছে নিরীহ মানুষদেরকে যারা পেট চালায় টোটো চালিয়ে ফল বিক্রি করে পেট চালায় তাদেরকে ভয় দেখিয়ে জয় শ্রীরাম বলানোর চেষ্টা করছে তারা ভয় পেয়ে জয় শ্রীরাম বলছে কিন্তু মনে মনে তারা রামের কত কুমন্তব্য করছে সেটা তো জানে না সেটা তো জানে না এসব সন্ত্রাসীরা সন্ত্রাসীরা মনে করছে যে আমরা এইসব বলছি খুব আনন্দ পাচ্ছি ভয় দেখাচ্ছি খুব ভালো লাগছে কিন্তু ভবিষ্যতে এটার ফল ভোগতে হবে এরা জানে না আর আমাদের ভারতে এই সংখ্যালঘুদের ওপরে এই অত্যাচার করার কারণ কি জানেন এই অত্যাচার করার কারণ হচ্ছে যে কাশ্মীরে যে প্যালগ্রামে ছাব্বিশ জন নিহত হয়েছে ছাব্বিশ জন শহীদ হয়েছে তার বদলা নিচ্ছে এইসব সন্ত্রাসীরা সন্ত্রাসীরা জানে না যে কাশ্মীরের যে প্যালগাম কাশ্মীরের প্যালগামে যে হামলা হয়েছে সেই হামলায় আমাদের ভারতবর্ষের কোন নাগরিক ছিল না ছিল পাকিস্তান পাকিস্তানের সাথে জড়িত আছে পাকিস্তানের সাথে জড়িত আছে পাকিস্তান থেকে সন্ত্রাস হামলা করেছে প্যালগামে তাহলে এরা এখানে এত লাফালাফি করছে কেন এখানে আমাদের সংখ্যালঘুদের উপরে অত্যাচার করছে কেন কেন সংখ্যালঘুরা কমজোর বলে তাই সংখ্যালঘুরা কমজোর বলে তাই পাকিস্তানে যাওয়া যায় না পাকিস্তানে গিয়ে সন্ত্রাসীদেরকে ধরা যায় না ওখানে গিয়ে তো সন্ত্রাসীদের ধরে মেরে কেটে ফেলে দিক তোমরা কিচ্ছু বলবো না তাহলে এখানে নিরীহ মানুষদেরকে কেন মারবে আমাদের নরেন্দ্র মোদী আমাদের নরেন্দ্র মোদী বিজেপি সরকার জঙ্গি খুঁজছে পেহেলগামে ভারতবর্ষে শুধু জঙ্গি খুঁজছে এইসব জঙ্গি না এরা সন্ত্রাসী না এদেরকে ধরা যায় না এরা কি এরা কি দেশভক্ত এরা কি দেশভক্ত না অন্ধভক্ত এরা এরা হচ্ছে অন্ধভক্ত এরা হচ্ছে সন্ত্রাসবাদী এদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা দরকার আর এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে হাওড়াতে লিখিত ভাবে থানায় অভিযোগ করা হয়েছে অভিযোগ করার চব্বিশ ঘন্টার মধ্যে এই অ্যারেস্ট করা হয়েছে হাওড়ার জনগণ কি বলছে বনারস बजे आज লিচি बजे हम को আজ তিন और আজ তিন में हम আনন্দ गोलाबाड़ी खाना को खबर किया और गोलाबाड़ी থানা ने क्विक एक्शन लेते हुए एक घंटे के अंदर जो कल्प्रिट है उसको अरेस्ट किया इन लोगों ने एफ भी दर्ज कराई और लिंचिंग का मामला हुआ और गोलाबाड़ी थाना के आई ने पूरे आश्वासन दिया है कि करीब से करीब जो मामला होगा उनके लिए सजा का इंतजाम किए हैं ये पीड़ित लोग हैं इसको देख लीजिए आज जो पूरा देश में जो माहौल हो रहा है में बिहार में उसी तरह बंगाल में भी हो रहा है इसके ऊपर में रोक रखने लगाना होगा पुलिस प्रशासन का मैं सबसे पहले गोलाबाड़ी थाना के आईसी साहब और आज़े, आज़े, उसी सी पंकज सर का बहुत ही खुशी से मुबारकबाद देता हूं जो ये बहुत ही सोशल मीडिया में ये वीडियो वायरल हो रहा था मगर मैं अपने भाई लोगों से भी बोलूंगा और अपने सोशल मीडिया में तमाम लोगों के पास ये मैसेज दूंगा अगर आपके पास कहीं भी इस तरह से अगर आपके पास कुछ भी इस तरह हरकत होता है तो आप सीधा जो करीबी थाना होगा आप वहाँ जाके कंप्लेन करें डरने का बात नहीं है ये बंगाल है और बंगाल में गंगा जमुना तहजीब को रखने के लिए हम लोग सब एक साथ हैं यहाँ कोई पॉलिटिकल बात नहीं है यहाँ सामाजिक बात है पहले अपना देश है अपना स्टेट है और अपने गंगा जमुनी तहजीब को हम लोग को बचाना है और यहाँ पे मैं आप लोगों से भी गुजारिश करूँगा कभी भी नहीं डरना देखिए भाई लोग डर रहे नहीं ये बापला में रहते हैं आप है। तो कार अपने डिग्री ये लोग रहते हैं आए हैं कंप्लेन किए हैं और मैं सोशल मीडिया में तमाम लोगों से नाजीन से गुजारिश करूंगा जब भी इस तरह से अगर आप लोगों को ऊपर में कहीं इस तरह आपका होता है तो आप अपने करीबी थाना को तो तो कम्प्लेन करो कम्प्लेन बिल्कुल सबसे अच्छी बात यह है कि सब मिलकर यहाँ पर आए फरुज भाई का शुक्रिया अदा करें अबुल भाई का काली भाई का और जगह तमाम हजरात का जो भी पूरे खाने से यहाँ पर आए मकसद एक था कि पश्चिम बंगाल में जो सुभाष चंद्र बोस की तहजीब है जो बंकिम चंद्र की तहजीब है तो नजर इस्लाम की तहजीब है और जितने बड़े बड़े जो दिग्गज हमारे यहाँ पश्चिम बंगाल में उठते हैं है फ्रीडम फाइटर है, उस शहर को हम गंदा नहीं होने देंगे उस शहर में हम कॉमनल वायलेंस की कोई जगह नहीं है यहाँ सोशलिज्म चलेगा कॉमनल वायलेंस नहीं चलेगा

ধিক্কার জানিয়েছি প্রতিবাদ মিছিল করেছি ঠিক তেমনি এইসব সন্ত্রাসীদেরকেও আমরা ছাড়ছি না এইসব সন্ত্রাসীদেরকে অবিলম্বে যেমন অ্যারেস্ট করেছে এদেরকে ঠিক উপযুক্ত শাস্তি দেওয়া হোক যাতে এমন শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে এইসব চিন্তা মাথায় আসলে ভয় পায় এই শাস্তি দেখে যেন ভয় পায় এইসব সন্ত্রাসীরা এই সন্ত্রাসীর মুখে শোনা যাচ্ছে যে এই দেশ তোমাদের না এই দেশ তোমাদের না তোমাদের দেশ পাকিস্তান পাকিস্তানে চলে যা আমি এই সন্ত্রাসীদেরকে এই রাষ্ট্রদ্রোহী এই জঙ্গিকে আমি বলবো যে এই দেশ তোর বাপের না এই দেশ তোর বাপের না এই দেশ আমাদের জন্মভূমি আমাদের বাবার আমাদের বাবার সম্পত্তি এই দেশ সেকুলারের দেশ এই দেশ মুসলিম হিন্দু শিখ খ্রিস্টান সবাইকে নিয়ে এই দেশ গঠিত হয়েছে সন্ত্রাসীদের এই দেশে কোনো ঠাঁই নেই সন্ত্রাসীদের এই দেশে কোনো ঠাঁই নেই এদেরকে এনকাউন্টার করা দরকার নইলে এদেরকে জেলে পচিয়ে মারা দরকার তো আমি এই সন্ত্রাসীকে উদ্দেশ্য করে বলছি এই দেশ তোর বাবার না এই দেশ আমাদের জন্মভূমি এই দেশ সেকুলারের দেশ এই দেশ হিন্দু মুসলিম শিখ ইসাই সবাইকে নিয়ে এই দেশ গঠিত হয়েছে সেকুলার যদি মানতে না পারিস তোদের এই দেশে থাকার কোনো অধিকার নেই এই দেশ সেকুলার দেশ এই দেশ রবীন্দ্রনাথের দেশ এই দেশ কাজী নজরুলের দেশ এই দেশ মহাত্মা গান্ধীর দেশ আর রকম প্রতিবাদী ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর ভিডিওটি এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন जय हिंद जय हिंदुस्तान जय भारत